হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো এখানে অনেক সুন্দর রোদ উঠেছিল, আর এখানে আমি গাছও দেখছিলাম, আর কিছু কাপড়ও আমি রোদে শুকাতে দিয়েছি। তো এবার গাছে পানি দিয়ে দেব। আর মাশাআল্লাহ কয়েকটা গাছে এই ভেন্ডি এসেছে। তো দুটো ভেন্ডি অনেকটা বড় হয়ে গিয়েছে, আর বেশিটা বড় হলে শক্ত হয়ে যায়, তাই আজ আমি এই দুটো ভেন্ডি পেরে নেব। তো আমার হাজবেন্ড আগের দিন লুবি তরকারিটা এনেছিলেন, তো এই তরকারির সাথে মিলিয়ে তারপর ভাজি করা হবে, তাই এই ভেন্ডি দুটো আমি পেরে নেব। আর এখানে লেবু গাছের চারিদিকে আমি কিছু ধনেপাতা লাগিয়েছি, তো এগুলোতেও পানি দিয়ে দেব। তো রোদে পুড়ে পুরাটা লাল হয়ে গিয়েছে পাতাগুলো, তো আমি পানি দিয়ে দিচ্ছি। তো এই যে দুটো ভেন্ডি আমি পেরে নিচ্ছি, আর ভেন্ডিগুলো অনেকটাই শক্ত হয়ে গিয়েছিল, তো ডাঁটাটা এত পরিমাণ শক্ত যে পারা যাচ্ছিল না। তো এই যে এখানে ভেন্ডি দুটো আমি পেরে নিয়েছি। তো এবার নিচে চলে যাব, আর ছাদে আবারও আসতে হবে। তো আমি গরুর ভুঁড়ি ছাদে শুকাতে দেব। তো এই তো আমি একটু হলুদ দিয়ে তারপর মেখে নিয়েছি। তো এবার রোদে দিয়ে আসবো। তো আবারও নিচে চলে আসলাম। তো এখানে আমি নুনের বড়া ভেজে নিচ্ছি চা দিয়ে খাওয়ার জন্য। তো এখনও চা খাইনি। তো প্রথমে আমি নুনের বড়াগুলো ভেজে নেব, তারপর চাটা বানিয়ে নেব। এই যে এদিকে আমি চা বানাচ্ছিলাম, আর বিলাই এসে এখানে একটি পাখিকে মেরে ফেলেছে। তো পাখিটাকে আমি ফেলে দিয়ে এসেছি, আর এই যে পানিও ফেলে দিয়েছে। তো আমি আর পাখিটাকে রেকর্ড করতে পারিনি, তো খুবই খারাপ লাগছিল। এই যে এখান থেকেই এই বিলাইটা পাখিটাকে জাপটি মেরে ধরে তারপর ওর ডাকনাটা চিরে ফেলেছে। এই যে এখনও ওর ডাকনার রুমাগুলো পড়ে আছে, তো খুবই খারাপ লাগছে। প্রায় 2 বছর ধরে এই পাখিগুলোকে আমি দেখছিলাম, আর পাখিগুলো যখন বাচ্চা দিল তখনই বিলাইটা মেরে ফেললো। আর এই যে দুটো বাচ্চা বয়ে ওরা এখানে গিয়ে লুকিয়েছে, আর বাবা পাখিটা এই যে বসে আছে। আমি রান্নাও শুরু করে দিয়েছি। তো এখানে আমি আজ গরুর ভুঁড়ি রান্না করছি, আর এদিকে আমার হাজবেন্ডও চলে এসেছেন। তো আজ উনি একটু তাড়াতাড়ি চলে এসেছেন। আর ওইদিকে বুবু রান্না করছেন। তো আমি গরুর ভুঁড়িটা রান্না করে তারপর আমাদের আগের ঘরে চলে যাব। তো এই তো প্রথমেই আমি বাজারটা গুছিয়ে নেব, তারপর আমাদের আগের ঘরে চলে যাব। তো গরুর ভুঁড়িটা প্রায় শেষের দিকে, রান্নাটা আমি করে নিয়েছি। তো বাজারগুলো গুছিয়ে আমাদের আগের ঘরে চলে আসলাম। আর এখানে রান্না প্রায় শেষের দিকে, আর এই তো সব কিছু নামিয়ে নেওয়া হয়েছে। তো এখানে লুবি ভাজি করা হয়েছে, ডাল রান্না করা হয়েছে, আর আনাজ রান্না করা হয়েছে। তো এই তো আবারও আমি আমাদের ঘরে চলে আসলাম তো খাবার নিয়ে, আর এখানে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এটা ছিল বিকেলবেলা, তো অনেক বেশি গরম লাগছিল, তাই এখানে আমি একটি আইস ললি বের করছি খাওয়ার জন্য।
তো মাঝ বরাবর এই আইস ললিটাকে কেটে নেব, তারপর খেয়ে নেব। তো অনেক বেশি গরম ছিল। সন্ধ্যার পর তো এখানে সিঙ্গারা আর ডালপুরি আনিয়েছি চা দিয়ে খাওয়ার জন্য। সবাইকে দিয়ে আসলাম সিঙ্গারা ডালপুরি, আর এখানে আমরাও খাওয়ার জন্য নিচে বসে পড়লাম আর চাটাও বানিয়ে নিয়েছি। তো এখানে কাঁঠালও ভাঙা হয়েছে। তো এটা আমার চাচা নিয়ে এসেছিলেন আমাদের বাড়ির গাছের কাঁঠাল। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।